অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা দেখতে পেলাম বড়মা যখনই পরমার বাবা মায়ের সাথে দেখা করলেন, তার মুখটা খুশিতে ভরে উঠল। এরপরেই পরমার বাবা মা তাদের মনের কথা জানালেন, আমরা একটু মেয়েকে ও বাড়িতে নিয়ে যেতে চাই। আসলে ওদের জোঁটটা তো খোলা হয়নি, এগুলো তো করতেই হবে, নিয়মগুলো তো মানতে হবে। এ কথা শুনে বড়মা পরম স্নেহে বললেন, নিশ্চয়ই যাবে অভ্র ও পরমা আপনাদের বাসায়, সবার ভাগ্যে তো আর শ্বশুরবাড়ি যাওয়া হয় না। বড়মার এই কথাগুলো যেন সুদীপার হৃদয়ে এক কষ্টের ঢেউ তুলল। তার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এদিকে আদিত্যকে চুপ থাকতে দেখে পিসি প্রশ্ন করলেন, বাবা তুমি যাবে না? সঙ্গে সঙ্গে আদিত্যের বাবা পিসিকে কটূক্তি করতে শুরু করলেন। পরিস্থিতি সামাল দিয়ে আদিত্য তখন দৃঢ় কণ্ঠে জানাল, পিসি আপনি চিন্তা করবেন না, আমরা মন্দিরে যাব। মন্দিরে ঠাকুরের সামনেই সবটা মানা হবে। আমাদের বিয়েটাও তো ঠাকুরের সামনেই হয়েছে। আদিত্যের এই সিদ্ধান্ত শুনে পিসি, আদিত্যের মা সকলেই ভীষণ খুশি হয়ে গেলেন। অন্যদিকে মন খারাপ করে বসেছিল অভ্র। অভ্রর মা তখন তাকে বোঝালেন, তোকে কিন্তু যেতে হবে। মায়ের কথায় আর কোনো প্রতিবাদ করতে পারল না অভ্র। নিজের অমতে হলেও সে পরমার বাপের বাড়ি যাওয়ার জন্য রাজি হয়ে গেল। এরপর আদিত্যর মা সুদীপাকে প্রস্তুত করে দিলেন এবং তাকে বোঝালেন, ঠাকুরের ইচ্ছেতেই তোমাদের বিয়েটা হয়েছে, সুতরাং এগুলোকে অবহেলা করো না। একটা সময় তুমি বুঝতে পারবে যে তুমি আদিত্যকে কত যুগ ধরে ভালোবাসো। সম্পর্ক এমনই হয়। কিন্তু সুদীপা তখন এক গভীর প্রশ্ন ছুড়ে দিল, আপনাদের সম্পর্ক তো ঠিক হলো না, তাহলে এটা কিভাবে হবে বলুন তো? সব সম্পর্ক ঠিক হয় না। সুদীপার এমন কথায় প্রতিবাদ করে উঠল আদিত্য, মাকে নিয়ে আপনি কেন আলোচনা করছেন? সুদীপা বোঝাতে চাইল, বোঝেন না, মায়েরও কষ্ট হয়। আদিত্যের মাও তখন একই কথা বললেন, আমি সবসময় মুখ বন্ধ করে থাকি বলে এটা ভাবিস না যে মায়ের কষ্ট হয় না, মায়েরও অনেক কষ্ট হয়, কিন্তু তোদের সম্পর্ক যেন সেই পর্যায়ে না যায়। এরপর পরমা তার নিজের ঘরে গিয়ে বাবা মাকে ধরে ভীষণ কান্নাকাটি করতে শুরু করে। অভ্রর বাবা তখন তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তোর যদি ভালো না লাগে তুই এই বাড়িতে চলে আসতে পারিস। তখন পরমা আদিত্যের সব কথা বলতে শুরু করে। আদিত্য সুদীপাকে নিয়ে কত ভালো আছে। আড়াল থেকে সবটা শুনে ফেলে অভ্র। ক্ষোভে ফেটে পড়ে সে বলে, তার মানে ইচ্ছে করেই সবটা হয়েছে, আমাকে ঠকানো হয়েছে ইচ্ছে করে, আমি ওদেরকে ছাড়ব না।
পর্বের শেষে আদিত্য ও সুদীপা মন্দিরের ঠাকুরের সামনে পৌঁছালে পুরোহিত জেঠু তাদের দেখে খুশি হন এবং বলেন, মা, তুই এসেছিস, খুব ভালো হয়েছে। এরপরেই যখন জোর খোলার প্রস্তুতি শুরু হয়, ঠিক তখনই মন্দিরে আগমন ঘটে রূপার। সে নিজের মাকে খুঁজতে থাকে। এই ছিল আজকের পর্বের গল্প। রূপার আগমনে কি নতুন মোড় নেবে এই গল্প? কি হবে অভ্রর পরের পদক্ষেপ? জানতে চোখ রাখুন আগামীকালকে নতুন পর্বে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর আমাদের পেজ ও চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামীকালকের নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।